Welcome to our channel. আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে। সো এই দেখতে পাচ্ছেন উপরে কিন্তু শাল রয়েছে, এখানে ব্যাটারি রয়েছে, ওয়াইফাই সকল কিছু কিন্তু এখানে রয়েছে। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। সো এটা কিন্তু আমি একটা অ্যাপের মাধ্যমে করেছি। সো এটা কিছু সেটিংস করেছি যার মাধ্যমে কিন্তু এরকম হয়ে গেছে। সো এটা আপনাদেরকে এখন আমি শেখাবো। তার আগে যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এই চ্যানেলটাকে ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু বলবো না। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এই অ্যাপটি ইনস্টল করার জন্য চলে যেতে হবে আপনাকে গুগল প্লে স্টোরে। সো আমি গুগল প্লে স্টোরে ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে লিখবেন hi tech security launcher. So এই যে আমি এটা স্ক্রিনে দিয়ে দেবো, এটা দেখে দেখে লিখবেন। আর এই যে অ্যাপটা, এই অ্যাপটার লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন আপনি কিন্তু এটা যে বিবরণের যে উপরে যে একটা ই থাকে ওটা ওর ভিতরে আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন। সো এটাকে ইনস্টল করে নেবেন। সো আপনার সামনে কিন্তু আমি ইনস্টল করছি। সোমার নেটওয়ার্ক এই যে ইনস্টল কিন্তু হচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন। সেই যে ইনস্টল হয়ে যাচ্ছে। সো এর মাধ্যমে কিন্তু আমরা এটা করেছি। সেটা কিন্তু খুব কম এমবির অ্যাপ। আপনি যদি নিচে যান সো দেখতে পারবেন মাত্র কিন্তু এই যে পাঁচ দশমিক আট এমবির অ্যাপ, ঠিক আছে। সো এর রেটিংটা দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ফোর কিন্তু রেটিং রয়েছে। সো আপনি নিচে গেলে দেখতে পাবেন ফোর পয়েন্ট ফোর রেটিং, ঠিক আছে। সো এটা এটা কিন্তু খুব নতুন একটি অ্যাপ, তাও পঞ্চাশ লাখের বেশি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। সো খুব কার্যকরী একটা অ্যাপ, দেখতে অনেক সুন্দর লাগে। সো এবার আপনি এখানে ওপেন ট্যাব দিয়ে দিবেন। সো ট্যাব দেওয়ার পরে কিন্তু লোডিং হবে, যেহেতু আপনার ওয়ালপেপার এবং সব কিছু পরিবর্তন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। সো এখানে কন্টিনিউতে জাস্ট একটা ট্যাব দিয়ে দিবেন, দিলেই কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে, ঠিক আছে। সো আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর লাগছে। সো এবার আপনার যেটা করতে হবে, সো আপনি এখানে ক্লিক করে দিবেন। এই যে নিউ ইয়র্ক রয়েছে, এখানে কিন্তু আপনার ঢাকা করতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে এখানে ঢাকা করতে হবে, আর আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তো নয়াদিল্লি বা কলকাতা, যেটা আপনার যেটা সেটা লিখবেন, যে যে আপনার যে রাজধানী যেটা। সো এবার আপনাকে এখানে এখানে চেঞ্জ সিটি এখানে ট্যাপ দিতে হবে। সো এখানে সার্চ করতে হবে ঢাকা, ঠিক আছে। সো আমি ঢাকা সার্চ করে দিচ্ছি, ডি ঢাকা লিখে লিখে এখানে সার্চ দিয়ে দিবেন। সো এখানে ঢাকা চলে আসবে। সো ইয়েসে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু যখন আপনি হোমে ক্লিক করবেন তখন কিন্তু হোমে যখন ক্লিক করবেন তখন এই হাইটেক লঞ্চারটাকে সিলেক্ট করে দেবেন এবং আপনি সর্বদাই ক্লিক করে দেবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখানে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে এটা। সো এখানে কিন্তু কান্ট্রিটাও চলে আসছে। সো এই আপনি যদি একটু সাইডে যান সাইডে যান তাহলে আপনি এখানে সব অ্যাপগুলো একসাথে পেয়ে যাবেন, ঠিক আছে। যদি এখানে ক্লিক করেন এখানে, সো এখানে কিন্তু আপনি অ্যাপগুলো কিন্তু সার্চ করতে পারবেন, ঠিক আছে। সেখানে সেট ওয়ালপেপার এবং সকল কিছু রয়েছে। সো যেহেতু এই যে আমার ইউটিউব চ্যানেলটা চলে এসেছে, সো এখান থেকে কিন্তু আপনি সব অ্যাপগুলো পেয়ে যাবেন। সো এখানে অনেক WiFi on off, Bluetooth, flight mode সব এখানে পেয়ে যাবেন। সো এখানে ব্যাটারিটাও দেখতে পারবেন। সো এখানে কিন্তু সাল দেখতে পাবেন। সো খুব কার্যকরী একটা অ্যাপ। আর যদি অ্যাপ এই ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।